এই মুহূর্তে আমি ইন্ডিয়ার বাইরে রয়েছি, মানে বিদেশে বরের কাছে আর কি। তো কিভাবে আমি ফ্রোজেন চিকেন বানালাম চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করি। যেহেতু ইন্ডিয়াতে সবসময় ফ্রেশ জিনিসটা ইউজ করি, দাঁড়িয়ে থেকে চিকেন কিনি, সেটা তো এখানে পসিবল নয়। তাই জন্য ফ্রোজেন চিকেনটা কিভাবে বানালাম আর কিভাবে বানালে সেটা অনেক বেশি টেস্টি হবে সেই recipe টাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো যা যা সামগ্রী আছে সব তো রেডি করে নিয়েছি। এবার আমি চিকেনটাকে প্রথমে কেটে নেব। এগুলো যেহেতু বড় বড় করে কাটা থাকে আর স্কিনওয়ালা এটা। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। চিকেনটাকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তার জন্য নরম হয়ে রয়েছে। তো এবার এই বড় পিসগুলো আমি ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এটাকে এবার ম্যারিনেট করব। তো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি ফ্রেশ টক দই, টেবিল চামচের দু তিন চামচ টক দই এখানে অ্যাড করব। এখানে আমার পাঁচশো গ্রাম চিকেন আছে। এর মধ্যে একে একে এবার মশলা অ্যাড করব। প্রথমে যেটা দেব সেটা হচ্ছে নুন, আর দেব জিঞ্জার গার্লিক পেস্ট বড় চামচের এক চামচ দিয়ে দিলাম। এবার দেব এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা, জিরের গুঁড়ো, একটু chicken curry মশলা, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এর মধ্যে এবার দু টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করব। দিয়ে মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে ফ্রিজে আমি মিনিমাম আধ ঘন্টা তো রেখে দেবই, যাতে খুব ভালোভাবে মাংসটা নরম হয়ে যায়, খেতে অনেক বেশি টেস্ট হয়। কারণ ফ্রোজেন চিকেন কিন্তু যত বেশি ম্যারিনেট হবে তত ভালো খেতে লাগবে। যেহেতু আলু দিয়ে মাংসটা বানাবো তাই চার টুকরো আলু প্রথমে রেডি করে নিচ্ছি। আর আমার বর মাংসে আলু খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য আলু দিয়ে মাংসটা করব। তো আলুটা কাটা হয়ে গেছে, এগুলো একটু মাঝখানে কাট লাগিয়ে নিচ্ছি। কেন বলুন তো, যাতে ভেতরে খুব ভালোভাবে মশলা ঢোকে আর আলুটা খুব ভালো নরম হয়, জানেন তো, এরকম করে মাঝখানে একটু চিড়ে নিলে।
এরপর পেঁয়াজ কুচিয়ে নেব, পাতলা পাতলা করে স্লাইস করে পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজ বাটা দিয়ে আমি করব না, শুধুমাত্র পেঁয়াজ কুচোনো দিয়েই এই মাংসটা কিন্তু করব। যেহেতু আমার হাজব্যান্ড এখানে একা থাকে ব্যাচেলারের মতন, তার জন্য অনেক কিছুই জিনিস এখানে আমি পাই না, তো নিজে ম্যানেজ করে সেগুলোকে রেডি করতে হয়। ভালোভাবে কুচিয়ে নিলাম। এবার প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে প্রথমে আলুগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। তো আলু কিন্তু ভাজা রেডি। এরপর এগুলোকে তুলে নিচ্ছি আলুগুলো। দিচ্ছি ওই তেলেই তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। গরম মশলার সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে কুচনো যে পেঁয়াজগুলো আছে সেগুলো সব অ্যাড করে দিচ্ছি। তো পেঁয়াজে হালকা রং ধরে আসলে এরপর ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেনে কিন্তু কোনো রকম জল এখন অ্যাড করব না, কারণ চিকেন থেকে এখন জল বেরোবে। জাস্ট একটু হালকা নেড়ে এর মধ্যে আলুগুলোকে দিয়ে কভার করে দেব, দিয়ে মাংসটাকে কষাতে থাকবো। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিলেই হবে। তো আলুগুলো অ্যাড করে দিলাম। হালকা একটু নেড়ে দিয়ে কভার করে দেব এবার। আর মাংস মিডিয়াম আছে বা লো মিডিয়াম আছে, অলওয়েজ কভার করে রান্না করলে তার টেস্ট কিন্তু ভীষণ সুন্দর হয়। বিশেষ করে এই ফ্রোজেন মাংস কিন্তু যতটা কম পারবেন জল দেবেন, বেশি জলে মাংস রান্না করলে মাংসর টেস্ট কিন্তু একদম হয় না। দুটো লঙ্কা মাঝখান থেকে ভেঙে অ্যাড করে দিলাম। অনেক কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে এসছে আর গ্রেভিও অনেক টেনে গেছে। এখন আমি প্রয়োজন মতন জল দিলাম।
এবার কভার করে দেব আবার, দিয়ে আলু আর মাংস গলে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করব। দেখুন অনেকটা হয়ে গেছে, আমি আলুটাও চেক করে নিয়েছি গলে গেছে, তাই গরম মশলা অ্যাড করে দিলাম। আর এবারের মধ্যে দেব ধনে পাতা কুচি। ব্যাস মাংস রেডি। একটু এবার ঢেকে দিলেই মাংসটা সার্ভ করে দেব। জাস্ট দু তিন মিনিট থাকলে পুরো ফ্লেভারটা এনহান্স হবে। তো chicken কিন্তু রেডি, এখন শুধু সার্ভ করার পালা। তো বন্ধুরা আজ তাহলে রাখি।